হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটা হচ্ছে ওমানের একটা বড় সুপার মার্কেট। এখানে সকল প্রকার জিনিসপত্র পাওয়া যায়। বাঙালি, ইন্ডিয়ানি সবাই এখান থেকে জিনিস নেয়, সামান নেয় বাড়ির যাওয়ার সময়। আমরা একটু দেখার জন্য আসছি এখানে। অনেক সুন্দর, অনেক বড়, এটা দুইতলা। দেখুন কত ডিজাইনের ফ্লাস, দেখুন ফ্লাস, চায়ের ফ্লাস, অনেক অনেক ফ্লাস। দেখুন ফুলের সমার, খুব সুন্দর এগুলো। অনেক বড় দোকান। এই যে অনেক সুন্দর, দেখুন লাইট, ফুল। আমি শুধু ফুল।